আর অনেক অনেক বড় হ, অনেক অনেক ভালো ভালো কাজ কর।
Thank you, thank you, thank you.
বিয়ে হয়ে গেল প্রীতম দাদা আর বর্ণালীর।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এরা কারা? কোত্থেকে এলো?
প্রীতম দাদা আর বর্ণালীর জন্যে একখান শায়রি। একটা গাছের তিনটা ফুল, নাল নীল সাদা, প্রথম প্রেম করি গেলে কবার নাগে দাদা। কি প্রীতম দাদা, ঠিক কইছু তো মুই?
ঠিক বলেছ।
বিয়ে না হওয়ার আগের কিছু ভিডিও দেখে নেই যে সব দাদা দাদা হয় না, কিছু দাদা প্রীতম দাদাও হয়। চলো দেখি বর্ণালীর বার্থডেতে প্রীতম দাদা কি বলেছিল সেই vlog ভিডিওতে।
সবাই আসবে প্রীতম দা ঘর হয়তো, আমরা সবাইকে ইনভাইট করছি, সবাই আসবে। মুই তো দেখ মোর ভাঙা চিরা ঘর।
Happy birthday, happy birthday to you, happy many many happy returns of the day. আর অনেক অনেক বড় হ, অনেক অনেক ভালো ভালো কাজ কর।
Thank you, thank you, thank you. চলো মোর বাড়ি আসি, কেমন লেগেছে তোমার সকালে?
খুব খুব ভালো লেগেছে, বিশাল অ্যাডভেঞ্চার, পুরো একদম রাস্তা চিনে আসার একটা মজা আলাদা, না?
হ্যাঁ, ভিতরে বাড়ি বাড়ি আমার
ওইটাই কিন্তু মজা আছে। বাড়িটা খুব সুন্দর, চতুর্পাশে ঘিরা, খুব ভালো লাগে।
দেখতে দি কেমন লেগেছে ক? খুব ভালো। চতুর্পাশে ঘিরে মানে সকালে উঠে ভালো লাগবে বেশি।
হ্যাঁ।
সকালে ভালো লাগবে, সকালের মনোরম।
কি দেখা যাচ্ছে?
হ্যাঁ,
তাহলে আমাকে বিদায় দিবে। সবাই দেখতে থাকো বর্ণালীর চ্যানেল।
প্রীতম দা ঘর হয়তো।